ল্যাঙ্গুয়েজ, আল্লাহ পাকের ভাষা, এটা আমাদেরকে আগে জানতে হবে। কেন তারা মনে করে আমরা কাফের তাদেরকে বলি, তাদেরকে গালাগালি করছি, কিন্তু আদৌ সেটা না। এটাকে আপনারা বোঝাবেন, এটাকে আপনারা কেটে এটাকে এটাকে আপনারা শেয়ার করবেন মানুষের কাছে এই কথাগুলো। কি শেয়ার করবেন? যে কাফের মানে খারাপ মানে এমন নয়, কাফের মানে বলছে অ্যারবিক ভাষায় কাফের কাদেরকে বলা হয়, বলছে এই শরিয়ত, নবী এবং কোরআন, আল্লাহর প্রেরিত যত রসুল পায়গাম্বার, আসমানি যত কিতাব আছে সেই কিতাবের প্রতি ঈমান আনা। আর যারা এর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যারা এটাকে মানে না, যারা এটাকে মানে না তাদেরকে বলা হয় কাফের। তাদেরকে গালি দেওয়া হয় না অ্যারবিক ভাষায়, তাদেরকে বলা হয় কাফের, যারা মানে না, কিন্তু গালি নয়। তাদেরকে এটা বলে, তারা মনে করে এটা আমাদেরকে গালি দেয়, কিন্তু আদৌ এটা যেমন আপনাদের ভিতরে আছে, আপনারা হচ্ছে সনাতন ধর্মের মানুষ, আমরা হচ্ছি মুসলিম ধর্মের মানুষ, বাকি অনেক আছে খ্রিস্টান ধর্মের মানুষ, জৈন ধর্মের মানুষ, বৌদ্ধ ধর্মের বৌদ্ধ বুধ পালন করেনেওয়ালা মানুষ, ঈসা মানুষ, ঈসা পালন ঈসা ঈসা আলাইহিস সালামকে মাননেওয়ালা যারা মানেন তারা হচ্ছে খ্রিস্টান, খ্রিস্টান নন খ্রিস্টান। যেমন আমরা হয়তো আপনারা বলবেন তাহলে কাফের বাদ দিয়ে অন্য কিছু বলেন, যেমন মুসলিম নন মুসলিম যদি আমি বলি, যেটাকে বলা হয় নন মুসলিম, ওই নন মুসলিমকেই বলছে কাফের, মানে অস্বীকার, সত্যকে অস্বীকার যারা করে তাদেরকে কাফের বলা হয়। ভালো করে বুঝবেন, সত্যকে অস্বীকার যারা করে তাদেরকে কাফির বলা হয়। এখন আপনি বলবেন তাহলে কি আমি সত্যকে অস্বীকার করছি? বাকি দুনিয়ার জমিনে প্রত্যেকের ধর্মের কেতাব আছে, তাহলে আপনাকে সেসবগুলোকে আপনাকে পড়তে হবে, আপনাকে জানতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা মিথ্যা। আপনি আন্দাজে কারোর উপরে গালিগালাজ করতে পারবেন না, আপনার সেটা একতে আপনার অধিকার দেয়, আপনার এটা স্বভাব নয়, মানুষের এটা স্বভাব কিংবা চরিত্র নয় যে কারুকে না জেনে তাকে গালাগালি করা, না বুঝে তার ধর্মকে গালাগালি দেওয়া। আর আমরা মুসলিম ভাইদেরকে আমরা এটা বলবো, আপনারা অবশ্যই আপনি আপনার ধর্মকে ফলো করবেন। আপনার ধর্ম কিন্তু কখনো কোনো দিন জন্য এটা শেখায় নাই যে অন্য ধর্মকে আপনি গালাগালি করবেন, গালাগালি দেবেন, তার ধর্মকে বেউজ্জতি করবেন। আমার আল্লাহ পাক বলছে আমি এটাকে পছন্দ করি না। যেটা আল্লাহ পাক পছন্দ করেন না, রসুল পাক পছন্দ করেন না, সেটা আপনি পছন্দ করছেন, তাহলে তার মানে আপনি কি? আপনি কিন্তু সেই মুনাফিকের খাতায় গিয়ে আপনি হাজির হবেন, আমলিয়ত আমলিয়াত মুনাফিক আপনি হয়ে যাবেন। আপনি এমন করবেন না।
তাদের ধর্ম তারা পালন অবশ্যই করবে। আল্লাহ পাক তাদেরকে দিমাগ দিয়েছে, তাদের হিসাব তারা যার প্রতি আস্থা রাখে, যার প্রতি আস্থা রাখে, আল্লাহ পাক বলছে যার প্রতি আস্থা রাখে সে তাদের কাছ থেকে তাদের আমলনামা নেবে। আল্লাহ পাক কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন আল্লাহ পাক, তাদের আমাল কাল কিয়ামত যখন শুরু হবে সেই দিনে সকলে যখন হাজির হবে সেই দিনকে তাদেরকেও বলা হবে তোমরা তোমাদের প্রভুর কাছ থেকে নাও। আর এই যে দুনিয়ার মানুষরা যারা প্রভু বলে কাউকে যারা স্বীকার করেছিল, যাদেরকে স্বীকার করে সেই প্রভুর কাছে এরা এসে তখন যাবে। তখন সেই প্রভু বলবে আমার কিছু করার নেই, তোমাদেরকে আমি কখনোই বলিনি তোমরা আমার তোমরা আমাকে পূজা করো, তোমরা এখন যাও, তোমরা সরে যাও, আমি তোমাদেরকে কোনো উপকার করতে পারবো না। তখন কিন্তু তারা কিন্তু এই কথাটা বলবে। এই যে সত্য কথা, তাহলে আমার এখানে ঝগড়া করার কোনো জায়গা নেই, তার ধর্মকে গালি দেওয়ার কোনো জায়গা নেই। যেহেতু কাল কিয়ামতের দিনে তাদেরকে বলেই দেওয়া হয়েছে কুলি আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, আল্লাহ পাক বলছে আমার বান্দারা আমার ইবাদত করবে, আমি তাদেরকে জাযা দান করব। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এই যে তোমাদের দেবতা যারা কুল আইয়ুহাল কাফিরুন, যে কাফেরকে আমি যাদেরকে অস্বীকারী যারা করে আল্লাহকে, বাকি দুনিয়াকে যে অনেক জিনিস বানিয়ে নিজে হাতে বানিয়ে যারা তোমরা যাদেরকে পূজা করো, তোমরা যাদেরকে স্মরণ করো, সেই দিনকেও তোমরা তোমাদের তাদের কাছ থেকে তোমরা ফল পাবে। আর আমরা যে যার পূজা করবে, যে যার স্মরণ করবে, সে তার কাছ থেকে সেই দিনকেও নিয়ামত দেবে। আল্লাহ পাক বলছে ওই দিনের মালিক কিন্তু মালিক ইয়াউমিদ্দিন, আমি কিন্তু ওই দিনের মালিক হব একা। কুল্লুহু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। সেই দিনের বান্দা, তাহলে আমি তাকে করছি যখন স্মরণ, আল্লাহ পাক তখন বলছে আমি আমাকে যারা স্মরণ করবে আমি তাদেরকে দান প্রদান করব। তখন তো দুনিয়ার জমিনে হিসেবে তাহলে আপনার ওদের সঙ্গে কোনো রকম দাঙ্গা ফাসাদ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আল্লাহ পাক ওদেরকে জানিয়ে দিয়েছেন। বান্দারা আলেম ওলামা তখন বলবে আমাদের কাছে কেউ যায়নি, এই কথা বলার মতন কেউ আমাদের কাছে পৌঁছায়নি। তখন নবীদেরকে তোলা হবে, যুগের আলেমদেরকে নিয়ে আসা হবে যে এই আলেমরা তোমরা বলেছিলে কিনা বলো। তখন আলেমরাও তখন সাক্ষী দেবে, হ্যাঁ ইয়া আল্লাহ আমরা এই কথা বলেছিলাম।
তখনও অস্বীকার যাবে যে না আমাদেরকে বলেনি। তখন তার জবানি হালাত তারকে বন্ধ করে দিয়ে তাদেরকে হাত মুখ চোখ দিয়ে তাদেরকে সাক্ষী দেওয়া হবে, হ্যাঁ এদের কাছে ইসলামের দাওয়াত, শরীয়তের দাওয়াত পৌঁছানো হয়েছিল, এরা মানেনি, অস্বীকার করেছিল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। লাস্ট লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্ম তোমার কাছে থাক, আমার ধর্ম আমার কাছে থাক। আল্লাহ পাক তোমার ইবাদতের তোমার ইবাদতের পাপ পুণ্যের হিসাব তোমরা তোমাদের রবের কাছে করো, আমরা আমাদের হিসাব রবের কাছে করবো। আল্লাহ পাক কাছে সেদিন কিন্তু একাই আল্লাহ থাকবে, দ্বিতীয় কোনো প্রভু বলে তাদের সেখানে থাকবে না। হয়ে গেল। তাহলে সে সে তার জিনিসে সে ইবাদত করবে, আমার তার সঙ্গে কোনো রকম দাঙ্গা ফাসাদ করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছে। এই জন্যেই সেই ধর্মকে কখনো কোনোদিন আমাদের মুসলিম ধর্মকে গালি দেওয়া চলে না, নিষেধ আছে, আপনার গুনাহ হবে। এবার জমানার ক্ষেত্রে দেখা দেখিতে রাগেতে অনেকে মানুষ আছে যে তারা সহ্য করতে পারে না, কটূক্তি করে থাকে, গালাগালি করে থাকে, এমন মানুষও আছে, নেই তা নয়। আমি তাদেরকে বলবো আপনারা সবর এখতিয়ার করেন। ইন্নাল্লাহা মা সাবিরিন, সবর কারণীওয়ালার সাথে আমার আল্লাহ পাক হামেশাই থাকেন, সব সময় যেন সবরকারীদের সাথে আমার আল্লাহ পাক থাকবেন ইনশাল্লাহ। আমরা কখনো কোনো অন্য ধর্মকে কখনো আমরা গালি দিতে চাই না, গালি দেবও না, কেনই বা গালি দেবো আমি তাদেরকে? আল্লাহ পাক যখন আমাদেরকে বারণ করে দেয়, এত সুন্দরভাবে এত পরিষ্কারভাবে যখন বুঝিয়ে দিয়েছে, তখন আমাদের সেটাকে মেনে নিয়ে আমরা মেনে নিয়েছি যখন, তখন তার সেই কথা অনুযায়ী আমাদের সকলকে আমল করা অবশ্যই প্রয়োজন। আমরা সকলে আমল করব। ইন বলুন আপনারা সকলে আলহামদুলিল্লাহ, সকলে বলুন ইনশাল্লাহ, সকলে বলুন আমিন, কবুল করবেন। তাহলে দুনিয়ার জমিনে যে নেতারা বলছে ওয়া ইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তোমাদের সাথেই তো আছি, আমি তোমাদেরই গুণগান করছি, তোমাদেরই আমি চর্চা করছি। ওই নেতারাই বলবে আমি তোমাদের পাশে থাকবো, আমি তোমাদের সাথে থাকবো, কিন্তু ভিতর ভিতর যেয়ে দেখবেন ওরা আবার ওদের সাথে যাবে। ওখানে যে কি বলবে, আরে আমি ওদের সঙ্গে তো একটু মুখ ছলনা বলছিলাম, আসলে তো আমি তোমাদের সাথে, আসলে আমি তোমাদের সাথে। কোরআন বলছে আমাদেরকে এটা জানিয়ে দিচ্ছে। আমার ব্যক্তিগত কোনো কারোর সঙ্গে কোনো দুশ্মনী নেই। আল্লাহ পাক যেটা আমাদেরকে বলছেন, সে বলে দিয়েছেন, সেটাই আমি সারা বিশ্ববাসীকে আমি জানাচ্ছি।
এটা সত্য ঘট, এটা সত্য হক। আল্লাহ পাক ভুল কথা কখনো কোনো দিন কোরআনে বলেননি, সারা বিশ্ববাসী জানে। যারা এর প্রতি ঈমান রাখে, যারা এর প্রতি ঈমান রাখে না তারাও মানে। কিছু কিছু আছে বিরোধিতা করে মুনাফিকের মধ্যে, কাফিরুন, অস্বীকারী, কিছু কিছু আছে অস্বীকারী আছে। আমি তাদেরকে বলবো, এইসব মানুষদের কাছ থেকে তোমরা সব সময়ের জন্যে দূরে সরে থাকো, এদের থেকে সবসময়ের জন্য দূরে সরে থাকো। বলছে এটা পাপিষ্ঠচারী যেন তোমাদের এর ছায়া যেন তোমাদের গায়ে না লাগে, যদি গায়ে লাগে তার জন্য দোজকের আগুন কিন্তু তোমাদেরকে স্পর্শ করবে। এও কিন্তু আল্লাহ পাক কোরআন বলছে, কোরআনের আগুন স্পর্শ তোমাদের করবে, হক কথা বলবে। আল্লাহ পাক বলছে আমি তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, আমি তোমাদের সাথে আছি, সত্যকারের সাথে আছি। মুমেন, মোমেন বান্দা কাদের বলে? মোমেন বলা অত সহজ, কিন্তু মোমেন হওয়া অতটা সহজ নয়। কেন? যেহেতু আমাদের আমলিয়াতের ভিতরে অনেক মুনাফিকি আছে, আমরা আমলিয়াতের জিন্দেগিটা আমরা কখনো কোনোদিন ভালো করতে পারিনি। তাহলে যে এই যে এখান থেকে আমরা অন্য জায়গায় যাব। দেখুন এখন এই জমানার সাথে আর এই নেতাদের সাথে, সারা বিশ্বের যত নেতা আছে সেই নেতাদের কথাবার্তা শুনলে কি মনে হয় এই আয়াত কি তাদের সঙ্গে কথার সঙ্গে মেলে কিনা আপনারা দেখে নিন। তারা বলছে না যে আমরা তোমাদের সাথে আছি, প্রত্যেক দুনিয়াবাসী বলছে আমরা তোমাদের সাথে আছি। গায়ের কম এবং পাবলিক তারাও বলছে না এটা ঠিক হচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু বলছে না এটা ঠিকই হচ্ছে। মুনাফিক, দুশ্মনী, তারা দুশ্মনী করছে। তাহলে সেই জামানায় আমরা হাজির হয়েছে মুনাফিকের জামানা, অস্বীকারী করনেওয়ালা। কেউ বলছে মসজিদের ভিতরে নামাজ পড়বে, ফারাক করছে। আমি এখানে কিছু কথা আমি বলতে চাই, সেটা আপনারা বিবেক বিবেচনা করে তারপরে বলবেন। আমরা জীবন আমরা এখানে দেখেছি যারা সনাতন ধর্মের মানুষ তারাও কি একবার চিন্তা করে না যে এই কথাটা যেটা বলছে সম্পূর্ণ ভুল বলছে। হান্ড্রেড পার্সেন্টের ভিতরে মানুষ ফাইভ পার্সেন্ট মানুষ সনাতন ধর্মের মানুষ, তারা কিন্তু কিছু অংশের মানুষ, সবাই না, তারা বলছে এই যে নিয়মটা করে দিয়েছে এই নিয়মটা ভুল করছে, ও অশান্তি লাগাতে চাইছে, ফাতনা ফেসাদ সৃষ্টি করার চেষ্টা করছে।
সেটা কি? ঈদের নামাজ। ঈদের নামাজ বলছে রাস্তায় পড়তে পারবে না, এমনকি ছাদের উপরেও পড়তে পারবে না। আবার বলছে তারা মসজিদের ভিতরে পড়ুক, আমার তাতে কোনো অসুবিধা নাই। এক শিফট, চার শিফট, এক শিফট নয় দুসরা শিফট, তিসরা শিফট, চৌথা শিফট, শিফটে পড়া মানে শিফট আপনারা বুঝতে পেরেছেন শিফট কাকে বলতে চাইছি, মানে তিন চারবার করে আপনারা আপনাদেরকে পড়তে পারছেন, কিন্তু রাস্তাঘাটে আপনার নামাজ পড়তে পারবেন না। যদি তাই হয়, সেরেফ আমাদের কি মুসলমানদের জন্যেই নাকি দেশটার জন্যে? যদি দেশটার জন্যে হয় তাহলে জেনে রেখে দেবেন মুসলমান কখনো কোনো দিনে ফাঁসবে না। যদি ফাঁসতে হয় তাহলে তোমরা নিজেরাই ফেঁসে যাবে। যদি দেশের জন্য আইন হয় তাহলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি সকলের জন্যে এটা হবে। আমি তো দেখেছি বোম্বাইতে, দিল্লিতে রাস্তা পুরো নোয়েন্টি করে লক করে দিয়ে, পুরো ফুল আড়াআড়ি লক করে দিয়েছে। আমার নিজে চোখে দেখা। উৎসব হচ্ছে সনাতন ধর্মের মানুষদের। আপনি সনাতন ধর্মের মানুষ, আপনি মন্ত্রিত্ব পেয়েছেন, আপনি সনাতন ধর্মের মানুষ, একটা ধার্মিক মানুষ হয়ে আপনি কি করছেন? আর এক ধর্মকে আঘাত করছেন। আপনি কখনোই ধার্মিক হতেই পারেন না, কোশ্চিন কালেও না। আপনার ধর্মের কোনো জ্ঞানই নেই আপনার ভিতরে। আপনি স্রেফ লেবাসটা পড়েছেন ধর্মের, আপনি বাকি ধর্মের আপনার কোনো জ্ঞান নেই। যদি আমি বলি আপনার আপনার যারা শুনছেন যদি কোনো গায়ের কম যদি শোনেন তাহলে তো আমার ওপর রাগ হবে। আপনি ব্যক্তিগত আপনার অন্তর দিয়ে একবার চিন্তা করুন, রাস্তার বেশিরভাগ বেশিরভাগ রাস্তার উপরে উৎসব কাদের হয় বলুন? বুকে হাত দিয়ে বলুন। আমরা জুমার নামাজটা কয়েক মিনিট, বড্ডজোর হলে দশ মিনিটই লাগুক, দশ মিনিট ছাড়া বেশি কোনো দিন হয় না। বছরে দুবার দুই ঈদের নামাজ, কতক্ষণ রোড জ্যাম থাকে? পার্সেন্টেজ আপনি হিসাব করুন, আপনারা রোড কতক্ষণ আপনার ধর্মের কার্যক্রম, ধর্মকে পালন করতে যে, ধর্মের কাজকর্ম করতে যে আপনারা কতক্ষণ রোডের উপরে সময় নেন, আপনাদের সময় আর আমাদের সময়, এই দুটো সময়, এই যে এখন যে পরিস্থিতি এসেছে, এই পরিস্থিতি হিসাবে, এই পরিস্থিতির জন্য আমি আপনাদেরকে হিসাব করতে বলছি, নাহলে আমাদের হিসাব করার কোনো প্রয়োজন নেই। অনেকে আছি আমরা এর বিরোধিতা করছি, অনেকে আছি না যে মুসলমানের এটা যে করছে এটা ঠিক করছে। আপনি জেনে রেখে দেবেন, আপনার মনে যদি এমন চিন্তা, যদি ধারণা যদি থাকে, আপনার কল্ব, আপনার অন্তর কালো হয়ে গিয়েছে, আপনার অন্তর মরে গিয়ে, আপনার ভিতরে কোনো মনুষ্যত্ব নেই। যেই মনে করবে যে মুসলমানের প্রতি যে যে অত্যাচার হচ্ছে, ওয়াকাফের সম্পত্তি চলে গিয়েছে, মসজিদের মাইক নামিয়ে দিয়েছে, তারপরে মসজিদ ভেঙে দিচ্ছে, মুসলমানের ওপর অত্যাচার হচ্ছে, জেনে রেখে দেবেন আপনারা কেউ যদি মনে করেন যে এটা ঠিক করছে, তাহলে জেনে রেখে দেবেন আপনার প্রতি মুসিবত আর বালা মুসিবত খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনি সুখী হতে পারবেন না, আপনার ভিতরে হিংস্র তৈরি হবে, আপনি অশান্তি সৃষ্টি করবেন, আপনার ভিতরে এইসবগুলো পয়দা হচ্ছে।